বাংলাদেশের জনগণ মৃত্যুদণ্ড কার্যকর করব আমাদের পরবর্তী যে যুদ্ধটা সেটা হচ্ছে বাংলাদেশ বিনির্মাণের যুদ্ধ আমরা পাঁচই অগস্টের পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তারা নির্বাচন পিছানোর জন্য ভাইতরা করছে তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে তারা যদি নির্বাচন চাইত তাহলে সংস্কার এবং বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর করত তারা নির্বাচন চাই না বলেই এই বিচার এবং সংস্কারে প্রতিনিয়ত প্রতি পদে পদে বাধা হয়ে দাঁড়াচ্ছে আমাদের এই গণতান্ত্রিক উত্তরায়ণের পথে আর যেন কোন এক ষড়যন্ত্র না হতে পারে সেটির জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে অনেকে ত্যাগ দেওয়ার চেষ্টা করে আমরা যে নির্বাচন চাই না আমরা অবশ্যই নির্বাচন চাই বিচার এবং সংস্কার সহ আপনারা শুধু একটা জিনিস চান যারা বলছে সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসার পর করবে তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে তাই ভার কিন্তু আপনাদের নিতে হবে অনেক পুলিশ কনস্টেবল আমাদের সাথে এসে কথা বলে অনেক এসআই আমাদের সাথে এসে কথা বলে যে ভাই আমরা জনতার বিরুদ্ধে দাঁড়াতে চাই না কিন্তু কিছু উচ্চাধিকী অফিসার তারা রাজনীতির মুভে পড়ে আমাদেরকে তারা ব্যবহার করে আমরা জানি সব পুলিশ কিন্তু খারাপ না আমার ভাই আমার সন্তান আমার বাবা পুলিশে চাকরি করে আপনার ভাই আপনার বাবা আপনার সন্তান পুলিশে চাকরি করে সবাই কিন্তু হারুন না পুলিশ ভাইদের ভাইদেরকে আপনাদের আপনাদের যেসব রাজনৈতিক অভিবাসী যেসব অফিসার রয়েছে আপনারা তাদের মুখে সংমোচন করবেন আপনারা রাজনৈতিক দল দাসে পরিণত হওয়ার দরকার নাই আপনারা আওয়ামী লীগের পুলিশ ছিলেন আপনারা হইতে পারেন বিপক্ষে দাঁড়ানোর চেষ্টা করেন না বাংলাদেশের মানুষ মাফ করবে না প্রিয় পুলিশ ভাইরা চলেন আমরা একসাথে আপনাদের সন্তানদের জন্য পরবর্তী বাংলাদেশের জন্য আমরা একটা সুন্দর পুলিশ কাঠামো গড়ে তুলি প্রিয় সাংবাদিক ভাইরা আমরা আপনাদের কষ্ট বুঝি এখানে অধিকাংশ সাংবাদিক যাদেরকে বেতন দেওয়া হয় না অধিকাংশ সাংবাদিক যাদের বেতন পাঁচ থেকে ছয় হাজার অধিকাংশ সাংবাদিক যাদেরকে শুধুমাত্র ভূমটা ধরিয়ে দিয়ে বলা হয় এবং আমাদের এই ফেসিস্ট এই পুঁজিবাদী এই মিডিয়া থেকে এই মিডিয়া লিখার্থীর বিরুদ্ধে আমাদের নিরপেক্ষ এই সাংবাদিক ভাইদেরকে সামনে এগিয়ে আসতে হবে প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা আপনার অধিকারের পক্ষে কথা বলেন আমরা আপনার অধিকারের পক্ষে কথা বলছি আমরা আপনার মুক্তির কথা বলছি আমরা আপনার কথা বলছি আমরা আপনার স্বাধীনতার কথা বলছি প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা নিজেদেরকে আর ব্যবহার করতে দিয়েন না কোন সরকার যেন আর আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে আপনার কর্মকাতা প্রতিষ্ঠান যেন আপনাকে আর নিয়ন্ত্রণ করতে না পারে আপনারা এখন কর্মের জন্য চাকরির জন্য যে ভবিজ্ঞ হয়ে গিয়েছেন আপনারা যেন স্বাধীনভাবে আপনারা মতামত প্রকাশ করতে পারেন আপনাদের ন্যায্য বেতন যেন ন্যায্য মুচিবিতা যেন আপনারা পান সেজন্য আপনাদেরকে কথা বলতে হবে প্রিয় প্রশাসনের ভাইয়ের এই বাংলাদেশটা আপনাদের এই বাংলাদেশ আপনার সন্তানদের সব প্রশাসনের অফিসার খারাপ নয় সব প্রশাসনের অফিসার মতিও নয় বারো লাখ টাকা দিয়ে ছাগল কেনার ক্ষমতা সব প্রশাসনের কর্মকর্তা নাই আমাদের প্রশাসনে আমার মানুষ আছে মাস গেলে যাদের পকেটের টাকা দিয়ে বাজার হয় না প্রশাসনের ভাইয়ের বলবো যে সব রাস্তা রাস্তায় এসে রক্ত দিয়েছে আপনারা তাদের রক্তের মধ্যে দেন আমরা চলেন সবাই মিলে বাংলাদেশ পন্থে একটা প্রশাসন গঠন করি যেটি শুধুমাত্র বাংলাদেশের পক্ষে কাজ করবাইহবাসী আপনাদের সন্তান ফেসিমাদি হাসিনার বিপক্ষে সবসময় লড়াই করে আসা আপনাদের সন্তান তালে ক্রেজা আপনারা তালে ক্রেজাকে চিনেন আমরা তারেক রেজাকে আপনাদের হাতে তুলে নিয়ে যাচ্ছি আপনারা তারেক রেজার হাতকে শক্তিশালী করবেন তারেক রেজার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে চিনে দেওয়ার মাটিতে এনসিপির ভূমিকাকে আপনারা শক্তিশালী করবেন প্রিয় তরুণ প্রজন্ম আমরা দুর্নীতি চাই না আমরা চাঁদানাচি চাই না আমরা লুটপাটের রাজত্ব চাই না আমরা প্রিয় জিনাই ধরবাসী কিন্তু আমাদের সন্তানের জায়গাটা আওয়ামী লীগকে যারা আশ্রয় দিচ্ছে হাসিনাকে যারা প্রশ্রয় দিচ্ছে এই মধ্য এশিয়ায় যারা স্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত হচ্ছে আমাদের সন্তানের জায়গা এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত প্রিয় ছিল যখন ভারত ইতিমধ্যে হাউস দ্য হিসেবে পরিচিত হয়েছে হাসিনা একটা টেরোরিস্ট ছাত্রলীগ হচ্ছে টেরোরিস্ট সুতরাং তাদেরকে যারা আশ্রয় দিবে তারা হচ্ছে সেফ হাউস অফ দ্য টেরোর গুজরাটের কষাই নদী আপনি যদি সেল হয়ে থাকেন টেরুরিস্টদের তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রসিন করো শিক্ষার্থীদের উপরে তোমরা লেথার বুলেট দিয়ে পাখির মতো করে ভোগ ঝাঁঝড়া করে দাও হাসিনা এখন বং কেস আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ আওয়ামী লীগ ভাবে পালিয়েছে আওয়ামী লীগের পতিত তারা ভারতে বসে লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিষদ্ধ করো আওয়ামী লীগ উইল নেভার কাম ব্যাক সরকার পরিচালনা করেছে। এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্ররা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে সুতরাং নির্বাচিত হয়ে আসার পর কে সংস্কার করবে নাকি করবে না আমরা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে আমরা বর্তমানে নিশ্চয়তাকে আমরা প্রাধান্য দিব সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো। এই তরুণ প্রজন্মের প্রত্যাশা এই তরুণ প্রজন্ম অধীন আগ্রহ বসে রয়েছে একটি শান্তিপূর্ণ একটি অংশগ্রহণমূলক একটি নির্বাচনের জন্য এবং সেটির পূর্বে তার আরো বসে রয়েছে সংস্কার এবং হাসিনার বিচার দেখার জন্য